সাত্যকি, বৃন্দা এরা সবাই বাড়িতে মিটিং ডেকেছে। রাঙাকেও সেখানে যেতে বলে পাঞ্চালি। রাঙাকে দেখতে পেয়েই তেলে বেগুনে জ্বলে ওঠে সাত্যকি আর তাকে সেখান থেকে চলে যেতে বলে। তবে প্রমিতা বলে যে রাঙা এই বাড়ির সদস্য, তাই ও মিটিংয়ে থাকবে। তবে একলব্যের অনুপস্থিতিতে আলোচনাটা করা হচ্ছে, এটা মোটেই ভালো না। বৃন্দা সাত্যকি সভ্যকে জোর করে কথাটা পারতে সভ্য ইতস্তত বোধ করে। তখন সাত্যকি বলে যে আমরা আমাদের ভবিষ্যতের কথা ভেবে আলাদা হতে চাই, তোমাদের অবর্তমানে আমরা তো একসাথে নাও থাকতে পারি, তাহলে যা বিষয় আশয় সম্পত্তি আমরা কে কতটা পাবো, বাড়ি যদি প্রমোটিংয়ে দেওয়া হয় তাহলে আমরা কটা ফ্ল্যাট পাবো, সেসব নিয়ে একটু আলোচনা করতাম আর কি। নবারুণ এসব কথা শুনে খুবই উত্তেজিত হয়ে পড়ে, তবে প্রমিতা তাকে শান্ত করে। প্রমিতা সাত্যকিকে বলে যে বেশ ঠিক আছে, আমাদের একটু ভাবনা চিন্তা করার সময় দে। সাত্যকি বলে আমি যত তাড়াতাড়ি সম্ভব আলাদা হব, বিশেষ করে যে বাড়িতে কাজের লোক ছোট ভাইয়ের বউ হয়ে আসে। এদিকে বৃন্দা কল করে সুব্রতকে বলে যে উড়িষ্যা চলে যেতে, কারণ রাঙা বিষয়টা যেভাবে তদন্ত করছে আমরা ধরা পড়ে যেতে পারি। সুব্রত একটি মেয়েকে পাওয়ার জন্য ছক কষছিল, তাই বৃন্দাকে বলে যে আমি কিছুদিন পরে উড়িষ্যা যাব। সন্ধ্যেবেলায় একলব্য ঘরে আসলে দেখে যে সত্যজিৎ রাঙাকে কল করছে, যা দেখে খুবই রেগে যায় একলব্য আর যাচ্ছে তাইভাবে কথা শোনাতে থাকে রাঙাকে। অদিতি তখন তাকে জানায় যে রাঙা তার তীর ধনুক ভেঙে ফেলেছে, ও আর কোনোদিনও তীরন্দাজি করবে না। একলব্যের একটু খারাপ লাগে। এরপরে একলব্যের কাছে আহিরির বাবার কল আসে। আহিরির বাবা বলে যে আমার মেয়ে যা অপরাধ করেছে তাতে ও যদি শাস্তি কাটিয়ে ফিরেও আসে তাহলেও ও কোথাও কাজ পাবে না। তাছাড়া রাঙামতি ওর বিরুদ্ধে যেসব অভিযোগগুলো এনেছে সেগুলো খুবই গুরুতর, তাই রাঙামতি যদি কেসগুলোকে তুলে নিত, আর তোমাকে ভালোবেসেই ওরা যেরকম অবস্থা, আমি যদি সেই সময় ওকে আটকাতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। একলব্য বলে যে রাঙা অভিযোগগুলো তুলবে কিনা আমি জানি না, তবে আমি আহিরির সাথে জেলে মানসিক স্বাস্থ্য ওয়ার্ডে দেখা করেছিলাম, ওর অবস্থা খুব খারাপ। আমি জানি আমাকে ভালোবাসার ফলে ওর এই পরিণতি। তখন যদি বাধ্য হয়ে রাঙামতিকে বিয়ে না করে আহিরিকে বিয়ে করতাম তাহলে এসব কিছুই হতো না। মাঝখান থেকে রাঙামতি এসে সবটা ওলটপালট করে দিল। রাঙা সেই সময় একলব্যের ঘরে কফি নিয়ে এসেছিল। এসব কথা শুনে সে ভীষণ কষ্ট পায়।